এই দেখো বাচ্চারা, আমি তোমাদের জন্য কি এনেছি। আমি তোমাদের জন্য ফুটিকা এনেছি আর এনেছি প্রাণাপ। এই নাও, এই নাও।
দাও।
খুশি তো?
হ্যাঁ। আমার জন্য কিছু নেই।
এ মা, তুমি কান্না করছো কেন? কান্না করো না, কান্না করো না।
আমার জন্য কিছু নেই।
এই নাও, আমি ম্যাজিক করে তোমাকে এনে দিচ্ছি।
ঠিক আছে।
লেগি লেগি ফুস ফুস লাবেন চুস। এবারে খুশি তো? তাহলে আমি যাই। তোমার জন্য আমি কি এনেছি? একটি চকলেট জুস আর একটি ম্যাঙ্গো ফুটিকা।
হ্যাঁ, আমি চোখে যদি
চকলেট জুস নেবে?
হ্যাঁ।
ঠিক আছে, খাও তো।
হুম,
কেমন?
যেতি।
এটাও খাও, এটাও নিয়ে নাও, দুটোই খাও তুমি।
না না।
তোমার জন্য দুটো এনেছি, তুমি খুশি তো? ঈশান, তোমার হাতে এটা কি?
চোখে জুস।
তাই আমারও আছে, দেখো ফুটি জুস।
ও, আমি খাতাছি। ও
আমার চকলেট জুস খেতে খুব ভালো লাগে। তুমি এই ফুটিটা নাও আর আমাকে চকলেট জুসটা দাও,
ও, ঠিক আছে, ধরো, দাও।
তাহলে আমি চকলেট জুসটা খেয়ে নেই।
হ্যাঁ,
তুমি আবার কান্না করবে না তো?
এই কান্দা বুমু, দাও।
হ্যাঁ? এমা, কি হলো আবার?
দাও কান্দা বুমু, কান্দা বুমু।
কি হলো আবার? কান্না করবে কেন?
হ্যাঁ, কান্দা বুমু।
আমি তো তোমাকে একটা জুস দিলাম, ফুটির জুস, আর আমাকে চকলেট জুসটা দাও।
না, কান্দা বুমু।
ধর বাবা, আমি খাবোই না, ধর তুই দুটোই খা, নে ধর, আমি খাবোই না, আমি চকলেট জুস খাবো। আমাকে চকলেট জুস দিচ্ছে না জিসান, আমি ফুটি খাবো না, ধর ধর
না না
ফেলে দিব, ধর ধর।
না না।